আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। H pylori test মানে helicobacter pylori test সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। এই H pylori test আসলে কি, ডক্টর কি কি সমস্যা রোগীর মাঝে থাকলে এই পরীক্ষাটা করার জন্য সাজেস্ট করতে পারেন, মানে কি কি সমস্যা হলে আপনার এই পরীক্ষাটি করা উচিত, টেস্ট কিভাবে করা হয়, এই টেস্ট করার আগে কোনো প্রিপারেশনের প্রয়োজন আছে কিনা, রিপোর্ট ডেলিভারির সময় কতটুকু, H pylori টেস্টের নর্মাল ভ্যালু কত, কোথায় করা যায়, মূল্য কত ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন জানা যাক এই H pylori test আসলে কি। H pylori test হলো একটা মেডিকেল পরীক্ষা যা helicobacter pylori ব্যাকটেরিয়ামের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহার করা হয়ে থাকে। এটা এক ধরনের ব্যাকটেরিয়া যা পাকস্থলীকে সংক্রমিত করে। আপনার শরীরে যদি এই ব্যাকটেরিয়া থাকে তাহলে আপনার পেটে আলসার, বমি এবং কিছু ক্ষেত্রে পেটের ক্যান্সার সহ বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আসুন জানা যাক কোন কোন অসুখ থাকলে ডক্টর আপনার মধ্যে helicobacter pylori ব্যাকটেরিয়ার উপস্থিতি থাকতে পারে বলে মনে করে এই টেস্ট করার জন্য আপনাকে সাজেস্ট করতে পারেন। প্রাথমিক যে কারণ রয়েছে সেটা হচ্ছে পেপটিক আলসার রোগের লক্ষণ যদি আপনার মাঝে থাকে, যেমন দীর্ঘদিন যাবৎ পেট ব্যথা, ফোলাভাব, বমি বমি ভাব, এই ধরনের উপসর্গ যদি থাকে তাহলে H pylori পরীক্ষাটি করার প্রয়োজন হতে পারে, কারণ এই ধরনের লক্ষণ পেপটিক আলসারের অন্যতম কারণ। আবার এই ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে পেটের আস্তরণের প্রদাহ হতে পারে। এই ধরনের দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিস শনাক্ত করতেও H pylori test করার প্রয়োজন হয়ে থাকে। আবার অনেক রোগী আছেন যারা দীর্ঘদিন যাবৎ ব্যথার ওষুধ খাচ্ছেন কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের আলসার হওয়ার ঝুঁকি আছে। এই ধরনের পরিস্থিতিতেও ডক্টর helicobacter pylori test আপনাকে করার জন্য সাজেস্ট করতে পারেন। যেহেতু H pylori সংক্রমণ পাকস্থলী ক্যান্সারের জন্য একটা ঝুঁকির কারণ, তাই রোগীর পারিবারিক আক্রান্তের ইতিহাস আছে এমন ব্যক্তিদের সতর্কতার জন্য এই পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। এছাড়া আলসার চিকিৎসার পরে ব্যাকটেরিয়া নির্মূল হয়েছে কিনা সেটা নিশ্চিত করতেও রুটিন পরীক্ষা করতে এই পরীক্ষার প্রয়োজন হতে পারে। ধরা যাক ডক্টর আপনাকে এই পরীক্ষাটি করার জন্য সাজেস্ট করেছেন। এখন এই পরীক্ষাটি করতে আপনার কি কি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন সে সম্পর্কে কথা বলা যাক। যেহেতু এই টেস্ট সিরাম দিয়ে করা হয় তাই রোগীর শরীর থেকে 3 থেকে 5 সিসি পরিমাণ রক্তের প্রয়োজন হবে। রক্ত পরীক্ষা করার ক্ষেত্রে তেমন স্পেশাল প্রিপারেশনের প্রয়োজন হয় না, তবে ডক্টর যদি কোনো অ্যান্টিবায়োটিক নিতে আপনাকে বন্ধ করতে বলেন সেক্ষেত্রে সেটা অনুসরণ করতে হবে। আর যেদিন রক্ত দিতে যাবেন সেদিন অবশ্যই ঢিলে ঢালা পোশাক পরে আসবেন, তাহলে রক্ত দিতে সুবিধা হয়। একজন মেডিকেল প্রযুক্তিবিদ এই টেস্ট দুটো উপায়ে করতে পারেন। একটা হচ্ছে আইসিটি ডিভাইস দিয়ে, আরেকটি হচ্ছে মেশিনের সাহায্যে। আইসিটি ডিভাইস দিয়ে করলে 10 মিনিটের বেশি সময় প্রয়োজন হয় না, কিন্তু অটো মেশিনে করলে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মোটামুটি একদিনের মধ্যেই রিপোর্ট হাতে পাওয়া সম্ভব। H pylori টেস্টের নর্মাল ভ্যালু কত সে বিষয়ে কথা বলা যাক।
বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে চুলকানি পৌঁছে গেছে। বিশেষ করে শিশুরা স্ক্যাবিক্স খুসপাঁচড়াতে বেশি আক্রান্ত হচ্ছে। চিকিৎসা নিলে কিছুদিন ভালো থাকে, আবার চুলকানি ফিরে আসে। এই রোগের চিরস্থায়ী সমাধান নেওয়া উচিত। ব্যবহার করুন পারমিথ্রিন লোশন স্ক্র্যাবিক। মাত্র একবার ব্যবহারে চুলকানি ভালো হয়ে যাবে। যদি সামান্য কিছু থেকেও থাকে একবার ব্যবহার করার পর, তাহলে একই নিয়মে 7 দিন পর আবার ব্যবহার করুন। চুলকানি ভুল করেও আর ফিরে আসবে না। এই পণ্যটির অর্ডার করার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ছিলাম এইচ পাইলোরি টেস্টের নর্মাল ভ্যালু কত সেই জায়গায়। এই টেস্ট ল্যাব অনুযায়ী রিপোর্টের মান ভিন্ন হতে পারে। 0.90 নিচে হলে নেগেটিভ, এর বেশি হলে পজিটিভ। আর এইচ পাইলোরি অ্যান্টিবডি টেস্টে শুধু নেগেটিভ বা পজিটিভ লেখা থাকবে। ভালো ল্যাবে যদি আপনি এই টেস্টটি করতে যান তাহলে 1400 টাকা পর্যন্ত খরচ হতে পারে। হাসপাতালের মান এবং অঞ্চল ভেদে এই টেস্টের দাম কিছুটা কম বেশি হতে পারে। টেস্ট করার আগে কোন হসপিটালে খরচ কেমন তা যাচাই বাছাই করে নেওয়া উচিত। আশা করা যেতে পারে H pylori test সম্পর্কে আপনার একটা মোটামুটি ধারণা হয়েছে। এরপরও যদি আপনার এই টেস্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।